আরজিকর কাণ্ডে হঠাৎই গেম পুরো পাল্টে গেল, কিন্তু কেন? এর পিছনে কি রয়েছে রহস্য? এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আরজিকর কাণ্ডে এবার গেম পুরোপুরি 180 ডিগ্রি পাল্টে গেল। আরজিকর হাসপাতালের এক তরুণী চিকিৎসকের মৃত্যু পরবর্তী ময়না তদন্ত নিয়ে জুনিয়র ডাক্তারদের অবস্থান ঘিরে নতুন করে বিতর্ক সৃষ্টি হলো। শুরুতে ময়নাতদন্ত প্রক্রিয়ায় 5 জন জুনিয়র ডাক্তার উপস্থিত ছিলেন এবং তারা সেই প্রক্রিয়ায় সন্তোষ প্রকাশ করে ময়নাতদন্তের ওই রিপোর্টে সই করেছিলেন, এমনটাই বলতে চাইছে স্বাস্থ্য ভবনের কর্তারা। কিন্তু পরে সেই ময়নাতদন্তে বেনিয়ম বা অসঙ্গতির অভিযোগ তুলে ধরে তারা আন্দোলনে নেমেছিলেন। তাহলে কেন এই দ্বিচারিতা, সেই প্রশ্ন তুলছে। কার্যত আরজিকর কাণ্ডে 180 ডিগ্রি গেম পাল্টে দেওয়ার যে পরিকল্পনা, যে ছক, সেটা আরও একবার প্রকাশ্যে এলো। তরুণী চিকিৎসকদের মৃত্যুর পর 9ই আগস্ট আরজিকর হাসপাতালে ময়না তদন্ত হয়। জুনিয়র ডাক্তাররা শর্ত সাপেক্ষে এই প্রক্রিয়ায় তাদের প্রতিনিধি পাঠানোর অনুমতি চেয়েছিলেন এবং মর্গে উপস্থিত থেকে সব কিছু পর্যবেক্ষণ করেছিলেন। তাদের উপস্থিতি নিশ্চিত করতে 4 জন প্রতিনিধি থাকার শর্ত দেওয়া হয়েছিল। শেষ পর্যন্ত 5 জন ডাক্তারি শিক্ষার্থী সেখানে উপস্থিত ছিলেন এবং পুরো প্রক্রিয়ায় নাকি তারা সন্তোষ প্রকাশ করেছিলেন। এই অবস্থার পরিপ্রেক্ষিতে চিকিৎসক সমাজ এবং সাধারণ মানুষের একাংশের মধ্যে প্রশ্ন উঠতে শুরু করলো, যদি ময়নাতদন্তে অংশগ্রহণ করে সন্তোষ প্রকাশ করে থাকেন তাহলে এখন কেন তারা অসন্তোষ প্রকাশ করছেন? তাহলে কি কোনো কারণবশত তাদের ময়নাতদন্তে উপস্থিত থেকে সই করতে বাধ্য করা হয়েছিল, সেই প্রশ্ন উঠছে। কিন্তু সরাসরি তারা স্বীকার করে নিয়েছেন ওই জুনিয়র ডাক্তাররা যে তারা ওই দিন সিগনেচার করেছেন ময়নাতদন্তের রিপোর্টে। আরজিকর কাণ্ডে কার্যত 180 ডিগ্রি গেম পাল্টে গেল। এই মুহূর্তের অত্যন্ত চাঞ্চল্যকর আপডেট।